রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন বাজছে 4:11, আর আমি ঘুমের থেকে উঠে আগে সময়টা তোমাদেরকে দেখাই দিচ্ছি। আর আমি তারপরে কাজ বাজ করে সকালে যে আশিবাসি কাজগুলি হয় সেগুলি করে তারপরে এই যে আবার ভিডিওটা স্টার্ট করলাম। কারণ সকালবেলার আশিবাসি কাজ আমার দেখানোর কোনো ইচ্ছাই ছিল না, কারণ একে তো অন্ধকার, তারপরে এত সকালবেলা সে একই কাজ দেখাইতে হবে, সেই কারণে আর কি কাজগুলি অ্যাভয়েড দিলাম। এমনিতে আমার ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, আর বেশি লং ভিডিও কিন্তু সবাই পছন্দ করে না। তো এই যে কালকের ভিডিও যারা যারা দেখছো তারা বেশ ভালো করে জানো যে আমি দেখাইছি, বলছিলাম যে মাঘ মাসের এটা লাস্ট স্নান, মানে মাঘ মাসের পূর্ণিমার লাস্ট স্নান, এই স্নানটা নাকি ভালো। তো সেই কারণে ওর জন্য একটা ছোটোখাটো মেলা বসে, ছোটোখাটোও বলবো না, অনেকটাই বড় মেলা আর কি বসে। তো সেইখানে ভোরবেলা যাব, তো সেই প্ল্যানিং করে কালকে রাত্রে সব গুছায় রাখছি। আর ওইখানে ভোরবেলা যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কোনো জায়গায় দেখবা প্রথম প্রথম ভিড় কম থাকে, তারপরে মেলা টেলা ঘুরেও কিন্তু শান্তি হয়। যত ভিড় হয় তত কিন্তু মেলাতে ঘুরে কোনো শান্তি পাওয়া যায় না। তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে তো একদমই বিশ্রী ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে আমরা ভোরবেলা যাব। তাও জানো তো আমাদের আস্তে আস্তে প্রায় 12টা 1টা বাজে গেছে, মানে এত ভোরবেলা যাওয়া সত্ত্বেও। আর এখানে আমি কোনো রেডি ফেডি মানে কি মানে সাজুগুজু কিছু করি না বললেই চলে। মেয়েকে নর্মালি বাড়ির জামা পরা দিছি, খালি ছেলেকে জামা ভালোটা পরাইছি, কারণ ওকে গিয়ে চান করাবো না, আর আমরা সবাই বাকি স্নান করব। আমি বাড়ির একটা নর্মাল কুর্তি পরে এখানে চলে গেছি, আর কোনো কিছু করি নাই, খালি একটু চুল বাজি সিঁদুরও পরি নাই। তো এখন দেখো আমাদের বাড়ি থেকে যেইটুকুনি না ঠান্ডা অন্ধকার ছিল, যত যাইতেছি তত যেন কুয়াশা বেশি বাড়ছে। আর আমরা একটা টোটোতে এতগুলি লোক গেছি, তার মধ্যে সোয়েটার টোয়েটার পরছে না, জায়গায় একদম হচ্ছিল না। এখানে আমার ননদ আছে, ননদের মেয়ে আছে, জামাইবাবু তো টোটো চালাতেছে, আমার কর্তামশাই টোটোর পাশে বসে আছে। আর এখানে আছে আমার ননদের দেওর, যা বাচ্চা কাচ্চা নিয়ে দেখছো জায়গা হচ্ছে না, সেই নিয়ে হাসাহাসি করতেছি। আর বাড়ির সবাই তো জানে মোটামুটি আমি ভিডিও করি, তো এখানে ভিডিও করাতে আমার ননদ খিটখিট করে হাসতেছে, আর আমার এতে খুবই ভালো লাগতেছে। জানি না ও পিছনে যা বলবে বলবে, কিন্তু সামনে তো হাসতেছে, কিছু বলে না, এটাতেই আমি খুশি। তো এই তো মেলার কাছে চলে আসলাম। আর জানো তো আজকে একটা হাসির ব্যাপার হয়েছে, এখানে আমার ননদ না নাইটি পরে চলে আসে, আর হচ্ছে বেশি হাসি লাগতেছিল, ওর নাইটি তো লম্বা লম্বা আছে, তার মধ্যে লম্বা একটা কোট মতো সোয়েটার পরছে, এতে আরও বেশি হাসি পাচ্ছিল। আর সবচেয়ে বেশি হাসির ঘটনা যেটা হয়েছে, আমাদের মানে কুয়াশার জন্য আমরা রাস্তা খুঁজে পাই নাই, মেলার রাস্তা থুয়ে আরও আগায় চলে গেছিলাম। তারপরে সামনের লোকগুলি বললো যে এটা রাস্তা না, আরও পিছায় তোমরা চলে আসো। তো সেইখান দিয়ে হাসাহাসি করে আসতেছিলাম। আর এই যে আমার ননদের দেওরটা, ও বিচলি নিচে জানো কেন? এখানে চান করবো তো আগুন পোয়ানোর জন্য। কিন্তু বিশ্বাস করো, যতটা আমরা ঠান্ডা মনে করছিলাম, মানে সকালের দিকে ওয়েদারটা দেখে তোমরা বুঝতে পারতেছো অনেকটা ঠান্ডা, কিন্তু জলে নামার পর বিশ্বাস করো একটু ঠান্ডা লাগেনি। শুধু নিয়ে গেছিলাম বলে বিচুলিগুলি জ্বালানো হয়েছে, তাছাড়া আমাদের জ্বালানোর কোনো ইচ্ছা ছিল না। মানে জলে নামার পর আর কারোরই কোনো ঠান্ডা লাগে না। তারপরে ওই নিয়ে যাবে বাড়িতে রিটার্ন, সে কারণে আর কি আগুন জ্বালানো হয়েছে। তো এখানে চান করে যেই উঠলাম তো পুরোহিত মশাইরা চলে আসলো এখানে টিকা পড়াতে। আর বিশ্বাস করো আমার না এই টিকা পড়তে এত ভালো লাগে, এত ভালো লাগে, তাও আবার যদি মহাকালের টিকা হয় সেটা আর বলার মতো না। আমি জীবনে এই প্রথমবার এই টিকাগুলি পরলাম, আমি এর আগে কোনোদিনও পড়ি নাই। এই মেলাতে আসি ঠিকই, কিন্তু আমার ছেলে হওয়ারও 2-3 বছর আগে একবার আসছিলাম, আর তার আগে আর আসা হয় না। এই নিয়ে আমার দুইবার আসা হলো এই মেলাতে। আর আমার এই মেলাতে একটা জিনিসই ভালো লাগে, সকাল সকাল আসলে স্নান করে পুজো দিতে। আর তারপরে যে এই মেলাতে ঘোরাঘুরি শুরু হয়, এই যে বললাম 4টের দিকে উঠছি, সেখান থেকে আস্তে আস্তে ধরো আমাদের বাড়ি থেকে এখানে 0.75 ঘন্টার মতো লাগে গেছে। আর তারপরে পুজো টুজো দিয়ে বেরোইতে বেরোতে 7টা 7:30 হয়ে গেছে। তারপর থেকে যে ঘোরা শুরু করছি তাও জানো তো আমরা মেলাটা পুরো ঘুরতেই পারি নাই। এই যে সকালের দিকে দেখো, সকালের দিকে এতটা ভিড়, আর যত বেলা বাড়তেছে তত ভিড় হচ্ছে। আমরা মোটামুটি মন্দিরের মধ্যে 6টার মধ্যে ঢুকে গেছিলাম। তারপরে দেখো কি ভিড়, মানে মানুষ ঠেলে ঠেলা যায় না। সবাই মনে করে যে আমরা একটু তাড়াতাড়ি গেলে মন্দিরটা ঘুরতে পারবো, একটু পূজা দিতে পারবো। সবাই চায় সকাল সকাল গিয়ে একটু পূজা দিতে, মেলা খালি ঘুরলেই হয় না বলো, যেই উদ্দেশ্যে মেলাটা হয় সেখানে না গেলে ভালো লাগে। তো আমাদের মতো আরও অনেক অনেক ভক্ত শ্রোতা আছে, তারাও আসছিল। তো সেই মতো যত বেলা বাড়তেছে ততই মেলাটাতে আরও ভিড় হচ্ছে। আর আমরা ভাগ্যে সকাল সকাল গেছিলাম, পুরো মেলাটা নিশ্চয়ই ঘুরতে পারি না, কিন্তু যেটুকুনি ঘুরছি সেটুকুনি কাফি ছিল আমাদের কাছে। এখন যেই মেন কাজটা ছিল পূজা দেওয়া, সেটা তো শেষ হয়ে গেল। এখন শুরু হবে খাওয়া খাওয়ি ঘোরাঘুরির পালা। তো এই যে মেন যে কাজটা ছিল সেটা শেষ, এখন আমরা নিশ্চিন্তভাবে ঘুরতে পারবো। এখানে সবার প্রথমে আমার ননদিনীর চোখে পড়লো, মানে তার ঘরের জন্য বটি নিবে। আর উনি ওইখানে দেখতেছে আমি আর আমার ননদের মেয়ে চলে আসি বাইরের দিকে আমাদের জিনিসগুলি নিতে। ভাই আমরা কি ওইসব পছন্দ করি? আমরা পছন্দ করি সাজা গাজার জিনিস, ঘর সাজানোর জিনিস। তো আমরা আমাদের মতো ঘুরতেছি। আর মেলাতে আমরা সবাই একসাথে গেলেও জানো তো কি হয়েছে, সবাই যে যার মতো দোকানে গিয়ে খুঁজতেছে, মানে দেখতেছে, জিনিস পছন্দ করতেছে, কিনতেছে। কেউ কারোর জন্য দাঁড়ায়, মানে ও কিনতেছে আমি একটু দাঁড়াই, ও কিনতেছে আমি একটু দাঁড়াই, এরকম ব্যাপারটা হয় না। কারণ এরকম করলে না অনেকটা দেরি হয়ে যাবে, আর কেউ কিনতে পারবে, কেউ কিনতে পারবে না, কেউ ঘুরতে পারবে, কেউ ঘুরতে পারবে না। তো সেই কারণে যে যার মতো ঘোরাঘুরি করে জিনিসপত্র কিনে নিচ্ছে, কারণ সবার পছন্দ তার এক হতে পারে না, আর সবারই কি একই জিনিস প্রয়োজন হবে তেমনটা হয় বলো? তো এখানে যেই আমরা তুলসীর মালা টালা ঠাকুরের জিনিস নিতেছিলাম, তো এখানে এই দোকানটা সাজাচ্ছিল, মানে সকাল সকাল আসছি তো তখন 7টা 7:30টার মতো বাজে, তো অত সকালবেলা তো সবাই ওঠে না আমাদের মতো, ওরা দোকান সবে সাজানো শুরু করছে সব দোকানে। কিন্তু এই দোকানটা আমার প্রথমে নজর পড়লো, সেই দোকানে জানো তো কেউ যায় না। তো প্রথমে আমি ঢুকলাম, এখানে 20 টাকা করে সমস্ত জিনিস ছিল।
গার্ডার থেকে শুরু করে ক্লিপ, সব রকমের ক্লিপ ছিল। তো আমি গিয়ে বসলাম যেই সেই শুরু হয়ে গেলো এই দোকানটায় ভিড়। বাপরে বাপ, আমি নিয়ে উঠতে পারি না, আমার গায়ের উপর দিয়ে হড়মড় হড়মড় করে পড়তেছে। এখন সকালের দিকে তাই দেখো মেলাটা ধীরে ধীরে ভিড় বাড়তেছে, যত বেলা হবে ততই ভিড়টা বাড়বে। আর এখানে 30 টাকা 40 টাকা করে সেল ছিল। মেলায় গেলে না এইসব জিনিস খুব ভালো পাওয়া যায়, মানে সেল জিনিসটা বলতে পারো, 20 টাকা 30 টাকা করে। আর আমরা তো মিডল ক্লাসের মানুষ, আমাদের ওই হাইফাই জিনিস লাগে না, মলেরও জিনিস লাগে না, আমরা খোলামেলা যেই সব দোকানের জিনিস হয় সেগুলি পছন্দ করি। তো মেলাতে তো ঘুরলাম প্রায় 12টা সাড়ে 12টার মতো, তারপরে বাড়িতে চলে আসলাম। আর কত ঘুরবো বলো? মেলাতে ঠিকই ছিলাম, কিন্তু আমার মনটা পড়ে রয়েছে বাড়ির দিকে, কারণ আমাকে কর্তামশাই রাত্রেই বলে রাখছে যে কি কি সবজি কালকে উঠাইতে হবে আর শেষে কি কি সবজি নিয়ে যাবে। তো সে এখন বেগুন উঠাইতেছে, আর আমি আর আমার ননদকে আজকে নিয়ে আসি। তো এখানে গাজর, তারপরে সিম উঠাইছি, উনি বেগুন উঠাইছে। তারপরে এই তো গাজর টাজর কাইটা সব কিছু গুছাই দিলাম, কারণ দেখো ঘোরাঘুরি করলে তো হবে না, সংসারটাকেও তো সামলাইতে হবে। আজকে বাবা মা নাই বলে এখানে এই মানে বাড়ির কাজটাও এসে করতে হইতেছে, একটু কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। এখানে যখন আমি গাজরগুলি কাটতেছিলাম, সিমগুলি বাছতেছিলাম না, তখনই আমি ভাতটা বসাই দিয়েছিলাম, কিন্তু কর্তামশাই খাওয়া যেতে পারে নাই, উনি রুটি ছিল রাত্রে সেগুলি খাওয়া গেছে। আমি জানতাম যে আজকে ভাত আমাদের কপালে জুটবে না, তো সে কারণে রাত্রেবেলায় বেশি করে রুটি আর আলু ভাজা করে রাখছিলাম, তো সেইগুলো খেয়ে চলে গেলো। আর আমার কর্তামশাই না একটা জিনিস আমার খুবই ভালো লাগে, ওনার মানে খাবার জিনিস হইলেই হলো, সেটা স্বাদ হোক না স্বাদ হোক, মানে পেট ভরার মতো হইলেই হলো। ওনার এই জিনিসটার জন্য না আমার ওনার অনেক সময় ভালো লাগে, কারণ অনেক বেটা ছেলে হয় দেখবা যে খাবার না পাইলে খুব মাথা গরম করে, সে পরিস্থিতিটা দেখবে না যে কেন দেয় না খাবারটা, সময় মতো কেন আসে না খাবারটা, উনি শুধু রাগ করে। কিন্তু আমার কর্তামশাই সেরকম না, ওনাকে যদি সিদ্ধ খাবারও দেওয়া হয় তাও চুপচাপ খেয়ে নেয়, খালি খাবারটা সিদ্ধ হইলেই হলো, মানে খাওয়ার উপযুক্ত হইলেও হইলো। এখানে আমি খিচুড়ি প্রায় সবার জন্যই বানাইছিলাম, কারণ শর্টকাট টাইমের ভিতরে এই জিনিসটাই আমার একদম মানে শর্টকাট লাগলো। তো আমি ভাতে চালে সব কিছুতে, ডালে চালে সব কিছুতে বসাই দিয়েছিলাম, এখানে হয়ে গেছে, কিন্তু কর্তামশাই খাওয়া যেতে পারে না, সেটার জন্য একটু আফসোস হয়েছিল। কিন্তু বানানোর সাথে সাথে যে আমি খাওয়া দাওয়া করছি তেমনটা না, আমি মনে করি যে সমস্ত কাজ করে আরামসে খাওয়া দরকার, খাওয়ার পরে আবার হুড়দৌড় করে সব কাজ করব। তো সে কারণে খাবারটা রান্না করে ঢাকা দিয়ে চাপা রাখা দিয়ে আসলাম। আর এখানে কর্তামশাই যাওয়ার সাথে সাথে যে ঘর দুয়ার নোংরা হয়েছিল, মানে মাঠে থেকে সবজি আনলে তো বোঝোই কি অবস্থা হয় ঘর দোরে, তো সেগুলি আগে গুছাই নিলাম। এখানে আমার শরীর চলতেছে না, তারপরেও কিন্তু আমি সবগুলি কাজ করতেছি। আর পেটে শুধু মাত্র সকাল থেকে তিনটা পুরি খায়া এই কাজগুলি আমার হচ্ছে, কারণ আমি জানি যদি আমি একবার এখন ভাতটা খায়া ফেলি তাহলে আমি আর কাজ করতে পারবো না, আমার শরীরটা ছেড়ে দেবে। তারপরে খাওয়ার পরে কাজ না করলে না তারপরে আরও বিরক্ত লাগে, মানে কাজগুলি করলে। তো খাওয়ার আগে সবগুলো আগে কাজগুলি করে নিলাম, তারপরে এই যে এখন আরামসে বসে বসে খাবারটা খাবো। আর মেয়েকেও খাওয়াইছি, মেয়ে না আমার ওর বাবার মতোই হয়েছে, মানে খিচুড়িটা পছন্দ করে না। আমি যতটা পছন্দ করি খিচুড়ি, আমার মেয়ে আমার কর্তামশাই ততটা পছন্দ করে না, ততটা কি পছন্দই করে না বললে চলে। তো এখানে যাকগে বিকালের কাজ দাজ করে সব খাওয়া দাওয়া করলাম, তারপরে গেলাম আমরা একটু বান্ধবীর বাড়িতে, সেগুলো আর ক্যাপচার করতে পারলাম না, ভিডিওটা লং হয়ে যাবে বলে। তারপরে একদম সন্ধ্যাবেলা তোমাদের কাছে আসলাম। আর মেলা থেকে কী কী আনছি সেগুলো দেখাবো না তোমাদের, কেমন কি হয় বলো। তো প্রথমেই দেখাচ্ছি মেয়ের জন্য একটা ব্যান্ড আনছি মাথার, এগুলোকে কি বলে জানি না, তো এটা আমার মেয়ের মাথার থেকে ছেলের মাথায় ভালো হয়েছে আর সুন্দরও লাগতেছে ওর মাথায়। আর আনছিলাম আমার মেয়ের জন্য একটা পুতুল, এখানে আমার ছেলেকে ঢোল কিনে দিছে ওর পিসি।
আর আছে ঝুনঝুনি কিনছি। আর আমার মেয়ের জন্য বেশিরভাগ জিনিস কেনা হয়েছে আজকে। আমার মেয়ের জন্য এই যে কুমকুমটা কিনলাম, এগুলি না জানো আমি যখন ছোটো ছিলাম তখন খুব পরতাম, কিন্তু এখন না সচরাচর দেখা যায় না। তারপরে একটা হেয়ার ব্যান্ড কিনলাম, এখানে ঘরের কতগুলি জিনিস কিনলাম, মানে টুকিটাকি 20 টাকার জিনিস বলতে পারো। এখানে একদম সবই সস্তার জিনিস, কিন্তু এখানে আমি একটা জায়গায় না ঠকে গেছি। মানে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা ভালো না। মানে রাখার যেই গোল মতন হয় না, ওটার একটা না পা ছিল না, আমার এতটা কষ্ট লাগলো সে আর বলার মতো না। কিন্তু এই যে এই জিনিসগুলি যে এখন বের করতেছে, এই ক্লিপ, গলার, মানে মাথার ফুল টুল, এগুলি সব জানো তো 20 টাকা করে। এগুলি দেখে আমার খুবই ভালো লাগলো। দেখবো বাজারে যে কোনো জিনিস কিনো, মানে কিনা অবধি ঠিক আছে, কিন্তু বাড়ি যতক্ষণ না এনে দেখবা না তুমি, ততক্ষণ মনে শান্তি লাগে না যে কি কিনলাম, কেমন কিনলাম, আমি পর্তা করতে পারলাম কি না। দোকানে তো মেলায় গিয়ে তো সেটা হয় হয় যে আমি পর্তা করেই কিনতেছি, তারপরে বাড়িতে সব কিছু আয়না একবার দেখলে না খুবই ভালো লাগে। আমার তো এই অভ্যাসটা খুবই ভালো লাগে, মানে বাড়িতে এসে কখন দেখবো, কতক্ষণে দেখবো। আর এখানে খাবার দাবার তেমন কিছু খাই না, ওই যে বললাম তিনটা পুরি, আর কিছুই খাওয়া পড়ে না। আর এই মেলাতে গেলে না আমি এই খাবারগুলি অবশ্যই কিনি। একটা হচ্ছে চাল কুমড়ার কি বলে জানি না, আর ছিল ওই নারকেলের। তো যে যাকগে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো। তো ভিডিওটা আজ পর্যন্ত এখানেই থাকলো, কালকে আবার দেখা করবো তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করতেছি ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে, কিন্তু কেউই কোনো রিয়াকশন দাও না, আর ইউটিউবে কোনো ভিউ দেয় না, কোনো ব্যাপার না, আমি আমার মতো কাজ চালিয়ে যাব। একদিন না একদিন তো আমি সাফল্য পাবোই, সেটা আমি জানি ভালো করে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্ত করে আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।